আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4.3 93 পৃষ্ঠার বীজগণিতীয় রাশির যোগ চ্যাপ্টারের যোগ অঙ্কগুলোর সমাধান করব। এখানে হচ্ছে 23 নম্বর অঙ্কটি সমাধান করব। 23 নম্বর প্রশ্নটি হচ্ছে 2x cube minus 9x square plus 11x plus 5। তো এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। তারপর ছিল minus x cube plus 7x square minus 8x minus 3। তো এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তারপর ছিল minus x cube plus 2x square minus 4x plus 1। তো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তৃতীয় রাশি। তার মানে 23 নম্বর অঙ্কে তিনটা রাশি দেওয়া আছে। তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। প্রথম হচ্ছে প্রথম রাশি যা ছিল সেটা লিখে নিব। তো প্রথম রাশিতে ছিল হচ্ছে 2x cube minus 9x square plus 11x plus 5। তারপর দ্বিতীয় রাশি যা ছিল সেটা লিখবো। তো দ্বিতীয় রাশিতে ছিল মাইনাস এক্স কিউব, তো এখানে লিখবো মাইনাস এক্স কিউব। তারপর ছিল প্লাস 7x square, তো এখানে লিখবো প্লাস 7x square. পরে ছিল মাইনাস 8x, তারপর ছিল মাইনাস 3। তারপর তৃতীয় রাশি যা ছিল তাই লিখে নিব। তৃতীয় রাশিতে ছিল মাইনাস এক্স কিউব, তো এখানে লিখবো মাইনাস এক্স কিউব। পরে ছিল প্লাস 2x square, লিখবো প্লাস 2x square. তারপর ছিল মাইনাস 4x, পরে লিখবো মাইনাস 4x, পরে ছিল প্লাস 1, তো এখানে লিখবো প্লাস 1। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে। তো প্রথমে ডান পাশ থেকে যোগ করব। এখানে 1-এর সামনে প্লাস ছিল, 3-এর সামনে মাইনাস এবং 5-এর সামনে প্লাস ছিল। তো একই জাতীয় চিহ্ন যেগুলো সেগুলোর কাজ আগে করব। 1-এর সামনে প্লাস এবং 5-এর সামনে প্লাস, এই দুটো হচ্ছে একই চিহ্ন ছিল, তো এইটার কাজ আগে করব। 1 আর 5 যোগ করলে হয় হচ্ছে 6, আর বিয়োগের ছিল 3। তো যোগের 6 থেকে বিয়োগের 3 বিয়োগ করলে হবে হচ্ছে, বা বাদ দিলে হবে হচ্ছে 3। বড় যেহেতু 6 ছিল আর তার সামনে প্লাস ছিল, তো এখানেও প্লাস বসবে। অর্থাৎ বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই এখানে বসবে। তারপর হচ্ছে এক্স এর কাজ করব। এখানে 4x এর সামনে ছিল মাইনাস, 8x এর সামনে ছিল মাইনাস, আর 11x এর সামনে ছিল প্লাস। তো একই জাতীয় চিহ্ন থাকলে সেটা হোক যোগ একই চিহ্ন অথবা বিয়োগ একই চিহ্ন, অর্থাৎ একই চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্নটা থাকবে ছিল সেই চিহ্নটাই বসবে। তো এখানে ছিল তো 4x এর সামনে মাইনাস এবং 8x এর সামনে মাইনাস, এই দুটো একই চিহ্ন ছিল, তো এই দুটোর কাজ আগে করবো। তো আমরা জানি একই চিহ্ন থাকলে সেটা যোগ করতে হয় সংখ্যাগুলো। 8 আর 4 যোগ করলে হয় হচ্ছে 12, আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তার মানে 12টা হবে মাইনাসের। তো এখানে হচ্ছে 12 মাইনাসের আর এখানে ছিল প্লাসের হচ্ছে 11। দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, তো বড়টা থেকে বাদ দিব। বড় যেহেতু ছিল মাইনাসের 12, তো মাইনাসের 12 থেকে প্লাসের 11 বাদ দিলে হবে হচ্ছে 1 হবে, কিন্তু 1 তারপরে এক্স ছিল এক্স লিখবো, কিন্তু আমরা এখানে 1 দিব না, 1 না দিলেও বুঝতে হবে এখানে 1 আছে।
তো 1 দেওয়ার কোনো প্রয়োজন নাই, দিলেও হবে না দিলেও হবে, তো না দিলেই ভালো হয় বেশি। এখন হচ্ছে বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন জানি আমরা হয়, বড় যেহেতু -12 ছিল তার মানে এখানে মাইনাস চিহ্ন বসবে। তারপর হচ্ছে এক্স স্কোয়ারের কাজ করব, এখানে 2x স্কোয়ারের সামনে প্লাস, 7x স্কোয়ারের সামনে প্লাস ছিল, আর 9x স্কোয়ারের সামনে আছে মাইনাস, এই দুটো হচ্ছে একই চিহ্ন, তো এই দুটার কাজ আগে করব। তো 7 আর 2 যোগ করলে হয় হচ্ছে 9, শেষে এক্স স্কোয়ার ছিল তো এক্স স্কোয়ার বসবে, অর্থাৎ যোগের হয় হচ্ছে 9x square আর বিয়োগের হচ্ছে 9x square. তো যোগের 9টা এক্স স্কোয়ার থেকে বিয়োগের 9টা এক্স স্কোয়ার বাদ দিলে হয় হচ্ছে 0, তো এখানে 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপর হচ্ছে এক্স কিউবের কাজ করব, তো এই এক্স কিউবের সামনে ছিল মাইনাস, এই এক্স কিউবের সামনে ছিল মাইনাস, তো এটা বিয়োগের এটাও বিয়োগের, একই জাতীয় চিহ্ন যেহেতু সংখ্যা যোগ করতে হবে, তো একটা একটা হয় হচ্ছে দুইটা, অর্থাৎ বিয়োগের হচ্ছে দুইটা এক্স কিউব আর এখানে হচ্ছে 2x কিউবের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এটা হচ্ছে প্লাসের। তো বিয়োগের দুইটা এক্স কিউব থেকে যোগের দুইটা এক্স কিউব বাদ দিলে হয় হচ্ছে 0, তো এখানে 0 দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমরা অ্যান্সার পেয়েছি হচ্ছে -x plus 3, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার -x plus 3। তো এটাই হচ্ছে 23 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে বীজগণিতের এই 24 নাম্বার অঙ্কটির যোগ করব। তো এখানে ছিল প্রথমে 5ax plus 3by minus 14cz, তো এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। তারপরে ছিল -11by minus 7ax minus 9cz, তো এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তারপর ছিল 3ax plus 6by minus 8cz, তো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তৃতীয় রাশি। তার মানে 24 নম্বর অঙ্কটিতে তিনটা রাশি দেওয়া আছে। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রথম হচ্ছে প্রথম রাশি যা ছিল সেটাকে লিখে নিব। তো প্রথম রাশি ছিল 5ax plus, পরে ছিল 3by, তো লিখবো 3by, পরে ছিল মাইনাস 14cz। তো প্রথম রাশি লিখেছি, এখন হচ্ছে দ্বিতীয় রাশি লিখবো। এখানে দেখুন প্রথম রাশিতে লিখেছি, প্রথমে লিখেছি ax, তো আমরা এখানে দেখবো দ্বিতীয় রাশিতে কোথায় ax ছিল। প্রথমে কিন্তু এখানে by ছিল, তো by লিখবো না, ax ছিল হচ্ছে মাঝখানে, তো ax এর সামনে ছিল -7, তো আমরা এখানে লিখবো -7ax, অর্থাৎ ax এর নিচে ax লিখবো, by এর নিচে by লিখবো এবং cz এর নিচে cz লিখবো। এখন এখানে by ছিল, এখন দেখবো by কোথায় আছে দ্বিতীয় রাশিতে। তো দ্বিতীয় রাশিতে by ছিল, এখানে by সামনে ছিল -11, তো আমরা এখানে লিখবো -11by, পরে ছিল এখানে cz। এখন দেখবো দ্বিতীয় রাশিতে cz আছে কোথায়, তো cz আছে হচ্ছে এখানে, CZ এর সামনে ছিল -9, তো আমরা লিখবো -9 CZ, অর্থাৎ দ্বিতীয় রাশিটাকে হচ্ছে সাজাই লিখেছি। তারপর হচ্ছে তৃতীয় রাশি লিখবো। তৃতীয় রাশিতে ছিল প্রথমে 3x, তো আমরা এখানে লিখবো 3ax। পরে ছিল হচ্ছে +6by, তো আমরা এখানে লিখবো +6by। পরে ছিল -8cz, তো এখানে লিখবো -8cz। পরে হচ্ছে একটা দাগ দিব, যেহেতু এটা যোগ করতে হবে তো আমরা ডান পাশ থেকে যোগ করব। তো এখানে দেখুন 8cz এর সামনে ছিল মাইনাস, 9cz এর সামনে ছিল মাইনাস এবং 14cz এর সামনে ছিল মাইনাস, তিনটার সামনে কিন্তু মাইনাস ছিল। তো আমরা জানি একই জাতীয় চিহ্ন হলে সংখ্যাগুলা যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন ছিল সেই চিহ্নটা এখানে বসবে। তো এখানে তিনটার সামনে মাইনাস ছিল, অর্থাৎ একই জাতীয় চিহ্ন আছে, তো সংখ্যাগুলো যোগ করতে হবে। 8 আর 9 যোগ করলে হয় হচ্ছে 17, আর 17 আর 14 যোগ করলে হবে হচ্ছে 31, অর্থাৎ 8 আর 9 যোগ করলে 17, 17 আর 14 যোগ করলে হবে হচ্ছে 31। তো আমরা লিখবো হচ্ছে 31, পরে শেষের CZ ছিল অক্ষর, তো আমরা CZ লিখবো এবং তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তিনোটারই, তো এখানে মাইনাস চিহ্ন বসবে। তারপর হচ্ছে BY কাজ করব। তো নিচে ছিল 6by, তার সামনে ছিল প্লাস, 11by সামনে ছিল মাইনাস এবং 3by সামনে ছিল প্লাস। তো একই জাতীয় চিহ্নের কাজটা আগে করব। তো এখানে 6by সামনে ছিল প্লাস আর 3by সামনে ছিল প্লাস, তো এই দুটার কাজ আগে করব। যেহেতু দুটার সামনে প্লাস ছিল তো সংখ্যাগুলো যোগ করতে হবে। 6 আর 3 যোগ করলে হয় হচ্ছে 9, শেষে BY ছিল তো বলবো 9by। তো যোগের হচ্ছে 9by আর এখানে বিয়োগের আছে 11by। তো দুই ধরনের চিহ্ন বাদ দিতে হবে। তো বড়টা থেকে বাদ দিব, সেটার সামনে হোক যোগ অথবা বিয়োগ। তো বিয়োগের 11by থেকে যোগের 9টা BY বাদ দিলে হবে হচ্ছে 2টা BY, অর্থাৎ 2by। আর বড় যেহেতু ছিল 11, 11-এর সামনে মাইনাস ছিল, তো এখানে মাইনাস হবে, অর্থাৎ বিয়োগের 11টা BY থেকে যোগের 9টা BY বাদ দিলে হয় হচ্ছে বিয়োগের 2টা BY। তারপর হচ্ছে AX এর কাজ করব। এখানে 3ax এর সামনে কোনো চিহ্ন নাই আর 5ax এর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব এই দুটার সামনে প্লাস আছে আর 7ax এর সামনে ছিল মাইনাস। তো 5ax আর 3ax হয় হচ্ছে 8ax। তো 8ax থেকে এই বিয়োগের 7ax বাদ দিব, তো 8টা ax থেকে 7টা ax বাদ দিলে হয় হচ্ছে একটা ax। তো আমরা শুধুমাত্র ax লিখবো, 1 না দিলেও বুঝবো যে এখানে 1 আছে। তো বড় যেহেতু 8 ছিল আর 8 এর সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস না দিলেও বুঝবো যে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখবো হচ্ছে answer ax minus 2by minus 31cz। তো এটাই হচ্ছে 24 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 25 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 25 নম্বর প্রশ্নটি হচ্ছে x square minus 5x plus 6। তো এখান থেকে কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। তারপর ছিল x square plus 3x minus 2, তো এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় রাশি।
তারপর ছিল হচ্ছে minus x square plus x plus 1। তো এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে তৃতীয় রাশি। পরে ছিল হচ্ছে minus x square plus 6x minus 5। তো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে চতুর্থ রাশি। তো 25 নম্বর অঙ্কটিতে চারটা রাশি দেওয়া আছে। তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। প্রথম হচ্ছে প্রথম রাশি যা ছিল সেটা লিখে নিব। প্রথম রাশি ছিল হচ্ছে x square minus 5x plus 6। পরে হচ্ছে দ্বিতীয় রাশি লিখব। দ্বিতীয় রাশিতে ছিল হচ্ছে x square plus 3x minus 2। তারপর হচ্ছে তৃতীয় রাশি লিখব। তৃতীয় রাশি ছিল হচ্ছে minus x square plus x plus 1। তারপর হচ্ছে চতুর্থ রাশি লিখব। আর চতুর্থ রাশি ছিল হচ্ছে minus x square plus 6x minus 5। তারপর হচ্ছে একটা দাগ দিব। যেহেতু প্রশ্নে বলেছে যোগ করতে, তো আমরা এখানে যোগ করব। তো এখানে হচ্ছে একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ আগে করব। তো এখানে 5 এর সামনে ছিল মাইনাস, 1 এর সামনে প্লাস, 2 এর সামনে মাইনাস আর 6 এর সামনে আছে প্লাস। তো এখানে প্লাস আছে হচ্ছে 1 আর হচ্ছে প্লাস আছে হচ্ছে 6 এর সামনে। তো এই 6 আর 1 যেহেতু একই চিহ্ন, সংখ্যা যোগ করতে হবে। 6 আর 1 যোগ করলে হয় হচ্ছে 7, আর বিয়োগ হচ্ছে মাইনাস 5 ছিল আর এখানে ছিল মাইনাস 2। এই দুইটাও যেহেতু একই চিহ্ন, তো সংখ্যাগুলো যোগ করব এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটাই বসবে। তো 5 আর 2 যোগ করলে হয় হচ্ছে 7, আর তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তার মানে 7টা হবে মাইনাসের। তো বিয়োগের আছে 7 আর যোগের হয় হচ্ছে 7। তো যোগের 7 থেকে বিয়োগের 7 বাদ দিলে হয় হচ্ছে 0। তো আমাদের এখানে 0 লেখার কোনো প্রয়োজন নাই, তো 0 না লিখলে হবে। তো এখানে 0 লিখতে হবে না। তারপর হচ্ছে এক্স এর কাজ করব। এখানে দেখুন 6x এর সামনে প্লাস, x এর সামনে প্লাস, 3x এর সামনে প্লাস আর 5x এর সামনে মাইনাস। তো একই চিহ্ন আছে এই তিনটা, তো এই তিনটার কাজ আগে করব। তো 6x আর হচ্ছে 1x যোগ করলে হয় হচ্ছে 7x, 7x আর 3x যোগ করলে হয় হচ্ছে 10x। তো যোগের হচ্ছে 10x আর বিয়োগের হচ্ছে 5x। তো যোগের 10x থেকে বিয়োগের 5x বাদ দিলে হবে হচ্ছে 5x থাকে। তো আমরা এখানে লিখে দিব হচ্ছে 5x। আর বড় যেহেতু ছিল 10, 10 এর সামনে ছিল প্লাস, তো এখানে প্লাস দিব, অর্থাৎ যোগের হবে 5x। এখন হচ্ছে এক্স স্কোয়ারের কাজ করব। এক্স স্কোয়ারের সামনে ছিল মাইনাস, এক্স স্কোয়ারের সামনে ছিল মাইনাস, আর এক্স স্কোয়ার এবং উপরে যে এক্স স্কোয়ারটা ছিল তাদের সামনে চিহ্ন নাই, তার মানে এই দুটো হচ্ছে প্লাসের। বিয়োগের ছিল একটা একটা দুইটা হয়, আর এখানে হচ্ছে যোগের হচ্ছে একটা একটা দুইটা। তো যোগের দুইটা এক্স স্কোয়ার থেকে বিয়োগের দুইটা এক্স স্কোয়ার বাদ দিলে হয় হচ্ছে 0। তো এখানে 0 লেখার কোনো প্রয়োজন নাই। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার 5x। সামনে প্লাস না দিলেও বুঝবে সেখানে প্লাস চিহ্ন আছে, তো এখানে প্লাস না দিলেও হবে। তো এটাই হচ্ছে 25 নম্বর অঙ্কটির সমাধান।